Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের প্রত্যেকদিন সন্ধ্যা 7টার স্পেশাল UPPER PRIMARY TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের মধ্যে থেকে যারা যারা UPPER PRIMARY TET এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রত্যেকেই কিন্তু জানো যে মার্চ 2026-এর মধ্যেই এই পরীক্ষাটা হতে চলেছে। তেমনটাই কিন্তু কোর্টের অর্ডার এবং কোর্টে গিয়ে এসএসসি নিজেও স্বীকারোক্তি দিয়ে জানিয়েছে তো যে মার্চের মধ্যে হবে। তো সেই হিসাবে আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, প্রস্তুতি কিন্তু সেভাবে চালিয়ে যেতে হবে। তো আজকে আমরা যে টপিকটা থেকে ক্লাসটা করতে চলেছি, কাইন্ড অফ রিভিশন ক্লাস। তোমাদেরকে আগেই আমি প্রত্যেকটা ব্যাচে জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমরা করবো কি স্বাধীনতা পরবর্তী বা বলা যেতে পারে স্বাধীন ভারতের যতগুলো শিক্ষামূলক কমিশন ছিল সেই কমিশনগুলো নিয়ে আজকে কিন্তু ডিসকাস করব, ঠিক আছে? বেসিক্যালি আজকে আমাদের টার্গেট থাকবে Mudaliar commission, Radhakrishnan commission, Kothari commission এবং হংস কমিশন। এই চারটা কমিশনকে টার্গেট করেছি, ঠিক আছে? তো আশা করি তোমরা প্রত্যেকেই রিভিশনটা করে নিয়েছো। যারা যারা করতে পারোনি, রিভিশনের সময় পাওনি, আজকের ক্লাসেই তোমাদের রিভিশনটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা এখনো জয়েন করোনি প্রত্যেকে জয়েন হয়ে যাবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের সঙ্গে যেটা সঠিক উত্তর সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারবে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন রাখছি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? মানে তোমাকে এটা ধরতে হবে 1947-এর পর থেকে, ঠিক আছে? দেখো, শিক্ষামূলক কমিশন কিন্তু আমরা জানতে পারি ওই সব উডের ডিসপ্যাচ, তারপর মেকলে মিনিটস, এগুলো সময় থেকে, অর্থাৎ উডের প্রতিবেদন, মেকলের প্রতিবেদন, যেগুলো কি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে মানে মডিফাই করা, শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা আজকে 1947-এর 15 অগস্টের পর থেকে যেগুলো যেগুলো কমিশন ভারতবর্ষের সরকার ইমপ্লিমেন্ট করেছে নতুন নতুনভাবে, এবং কেন করেছে, কবে করেছে, কারা সভাপতিত্ব করেছিল, কোন কোন টার্গেট ছিল, সে প্রত্যেকটা বিষয়কে আজকের ক্লাসে কভার করব। তাহলে সঠিক উত্তরটা প্রথমে নিয়ে নিই। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামূলক কমিশন হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। তো রাধাকৃষ্ণন কমিশনটা কি অ্যাকচুয়ালি, যারা একেবারে জানো না বা যারা জানো তাদেরও রিভিশন হয়ে যাবে, যারা জানো না তাদেরও এটা কিন্তু হয়ে যাবে। তো রাধাকৃষ্ণন কমিশন 1948, মানে স্বাধীন ভারতের ঠিক এক বছর পরেই বা স্বাধীনতার অনতি পরেই এটা কিন্তু আসে, ইমপ্লিমেন্ট হয়। নামটাই দেখতে পাচ্ছ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন এটার সভাপতি, ঠিক আছে? সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন সেটার আশা করি আলাদা করে এটার কোনো আমাদের ইন্ট্রোডাকশনের দরকার নেই, তবুও বলে দিই, তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, ঠিক আছে? প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এবং তার ডেপুটি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং রাজেন্দ্র প্রসাদের পরবর্তীকালে দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1948 খ্রিস্টাব্দে এই কমিশনটা আসে। বোঝা গেল সভাপতি কে ছিলেন, বোঝা গেল। উদ্দেশ্য কি ছিল? যে কোনো একটা কমিশন করলে সেটার একটা উদ্দেশ্য থাকে। তো এটার উদ্দেশ্য কি ছিল? এটার উদ্দেশ্য ছিল হচ্ছে উচ্চশিক্ষার মানে স্বাধীন ভারতে উচ্চশিক্ষাকে কি করা, উচ্চশিক্ষাকে প্রসার করানো, বেশিরভাগ এটাকে বলা হয়েছে ইউনিভার্সিটি কমিশন এক কথায়। অর্থাৎ ইউনিভার্সিটির মানে উচ্চশিক্ষা যেটা রয়েছে বিভিন্ন রকমের বিশ্ববিদ্যালয়, সেগুলোকে কি করা, সেগুলোকে অটোনোমাস বডি বানানো বা স্বায়ত্ত শাসন, সেখানে স্বায়ত্ত শাসন জারি রাখা। স্বায়ত্ত শাসনটা আবার কি জিনিস? অর্থাৎ সেখানে কর্মী নিয়োগ, সেখানকার কোর্স মডিউল সমস্ত কিছু ইউনিভার্সিটির হাতেই থাকবে। কারা সেখানে চাকরি করবে, কাদেরকে নেওয়া হবে এবং কতগুলো আসনে তারা অনার্স বা মাস্টার্সের সিট তারা হচ্ছে অ্যাভেলেবেল রাখবে, সে সমস্তটা ইউনিভার্সিটির হাতে থাকবে। সেটা হচ্ছে স্বায়ত্ত শাসন। এটার রিপোর্ট পেশ হয় 1949 খ্রিস্টাব্দে। তাহলে রিপোর্ট পেশ হলো কবে? 1949। কিন্তু মনে রাখতে হবে কমিশনটা কিন্তু 1948-এর, রিপোর্ট দিল কবে? 1949-এ, ঠিক আছে। ইউনিভার্সিটিগুলো প্লাস তার পাশাপাশি গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা গ্রামীণ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোকেও উন্নতি করানো, ঠিক আছে। তার মানে এটাকে কিন্তু এক কথায় কি বলা হয়, রাধাকৃষ্ণন কমিশনকে এক কথায় এটাকে বিশ্ববিদ্যালয় কমিশন বলা হয়, বিশ্ববিদ্যালয় কমিশন, ঠিক আছে। তাহলে রাধাকৃষ্ণন কমিশন সম্পর্কে বিষয়গুলো জানলাম, বাকিগুলো আমি এখানে টাচ করলাম না কেন কি পরের কোশ্চেনগুলো রেখেছি ওগুলোতে। তাহলে বিষয়টা একবার রিভিশন করে নিই। রাধাকৃষ্ণন কমিশনের সভাপতি ছিলেন কে? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। হলো, নামের মধ্যে মিল আছে। কবে এসছে? স্বাধীনতার এক বছরের মধ্যে চলে এসছে, 1948-এ রিপোর্টটা আসলো। এবার রিপোর্টটা পেশ হলো কবে? 1949-এ। উদ্দেশ্য কি ছিল? ইউনিভার্সিটিগুলো যেগুলো রয়েছে সেই ইউনিভার্সিটিগুলো মানে ব্রিটিশরা চলে যাওয়ার পর তো ইউনিভার্সিটিগুলো নিয়ে চলে যেতে পারেনি, সেগুলো ছিলই, সেগুলোকে কি করা, অটোনোমাস বডি বানিয়ে রাখা, অর্থাৎ স্বায়ত্তশাসিত রাখা। ইউনিভার্সিটি নিজে ঠিক করবে যে সেখানে কোন কোন কোর্স হবে, কিভাবে পড়ানো হবে, লাইব্রেরির মানে কি কি থাকবে হিসাব, কতগুলো কোর্স কতগুলো সিস্টেম থাকবে, সেগুলো সব ওদের হাতেই থাকবে। এবং তারপর গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলোকেও উন্নতি করো। তুমি বর্তমানে দেখো প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু অটোনোমাস বডি আছে এখনো টিল ডেট, ঠিক আছে। সেটা কিন্তু সেই সর্বপল্লী রাধাকৃষ্ণনের সেই রাধাকৃষ্ণন কমিশনের সময় থেকে চলছে। তাই এটাকে কি বলা হচ্ছে? বিশ্ববিদ্যালয় কমিশন। আশা করি রাধাকৃষ্ণন কমিশন নিয়ে আর কোনো ডাউট নেই, কোশ্চেন নেই, থাকলে কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট কোশ্চেনে আসি, রাধাকৃষ্ণন কমিশন কবে গঠিত হয়? দেখো কবে গঠিত হয়েছে আর কবে রিপোর্ট পেশ করেছে। রিপোর্ট পেশ হচ্ছে 1949, তাই না? তাহলে কবে এটা এসছে, কবে গঠিত হয়েছে? 1948-এ। কমিশন গঠন আর রিপোর্ট পেশটা কি? মনে করো আজকে বলে দেওয়া হলো সরকারের পক্ষ থেকে যে পাঁচজন মিলে একটা কমিটি গঠন করা হলো, এই কমিটির এগুলা এগুলা টার্গেট থাকবে। তো এরা হচ্ছে কাজ করছে এক বছর ধরে, 1 ইয়ার ধরে এরা কাজ করলো। কাজ করার পরে এই পাঁচজন কি করলো, এক বছর পরে একটা রিপোর্ট জমা করলো যে এই এই বিষয়গুলো রয়েছে এবং এই এই বিষয়গুলো দরকার। তাহলে এই যে রিপোর্ট মানে কমিশনটা গঠন হলো তো এক বছর আগে, তাই এই জন্য এটাকে বলেছে কবে গঠিত হয়েছে। রিপোর্ট পেশ কি ওরা যেটা সার্ভে করেছে, সার্ভে করে যে রিপোর্টটা জমা পড়েছে। আচ্ছা, একটা বর্তমানে এসআইআর হচ্ছে না, এসআইআর হচ্ছে, তাহলে এসআইআরটা ঘোষণা কবে হয়েছে আর এসআইআর এর রিপোর্ট কতদিন পরে জমা পড়েছে, ঠিক সেরকমই বিষয়টা, ঠিক আছে। তাহলে 1948।
এরপর কি আছে, মুদালিয়ার কমিশন কবে গঠিত হয়? তো রাধাকৃষ্ণন কমিশন সম্পর্কে আমাদের মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার আমরা ইউনিভার্সিটি শুধুমাত্র ঠিক করলে আমাদের হবে, আমাদের তো স্কুলগুলোকেও ঠিক করতে হবে, তাই না? এবার স্কুলগুলোকে ঠিক করার যে প্রয়োজনীয়তা অনুভব, সেই অনুভব থেকেই মুদালিয়ার কমিশনটা গঠিত হয়। মুদালিয়ার কমিশন গঠিত হলো 1952 খ্রিস্টাব্দে, ঠিক আছে। সভাপতি কে ছিলেন? সভাপতির নামটা আমরা একটু লিখে দিই, দেখো নামেই সভাপতির নামটা রয়েছে, ডক্টর লক্ষণ স্বামী, বা কেউ কেউ লক্ষ্মণ স্বামী বলে, লক্ষণ স্বামী মুদালিয়ার। হলো, আমরা পেলাম, সভাপতিকে পেয়ে গেলাম। আচ্ছা, এইটা হচ্ছে মেনলি ছিল মাধ্যমিক শিক্ষা, মানে সেকেন্ডারি এডুকেশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এটা, ঠিক আছে। রিপোর্ট পেশ কবে হলো? 1953-তে। 1953-তে কি হলো? রিপোর্ট পেশ, মানে এরাও এক বছর সার্ভে করলো, এক বছর সার্ভে করার পরে রিপোর্টটা দিল। এবার এখানে যেটা হচ্ছে মাধ্যমিক যে পরিকাঠামোটা, মাধ্যমিকের পরিকাঠামোটা কিভাবে এই রিপোর্টে বলা হয়েছে সেটা ইম্পর্টেন্ট। এবং অনেকের না কি হয়, মুদালিয়ার কমিশন এবং কোঠারি কমিশন এই দুটোর মধ্যে না একটা কনফিউশন হয়ে যায়। মাধ্যমিক যে পরিকাঠামোটা সেখানে এখানে বলা হয়েছিল 3+2+2, আবার পরবর্তীকালে 2+3+2, এভাবে কিন্তু হয়ে যায়। এই 3 মানে কি? 3 হচ্ছে ক্লাসের কথা বলছে এখানে, 3+2+2, 2+3+2, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হয়, মাধ্যমিক শিক্ষার পাশাপাশি এখানে কারিগরি শিক্ষার বিষয়েও গুরুত্ব আরোপ করা হয়। কারিগরি শিক্ষা মানে যেটাকে আমরা বর্তমানে কি বলছি, ভোকেশনাল ট্রেনিং আছে না বিভিন্ন স্কুলে, ভোকেশনাল টিচিং। আর তার পাশাপাশি মডার্ন এডুকেশন, মডার্ন এডুকেশন বা যেটাকে আমরা বলি হচ্ছে আধুনিক, এই মডার্ন এডুকেশনের দিকেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়। তাহলে মুদালিয়ার কমিশনের আমরা কি পেলাম? মুদালিয়ার কমিশন গঠিত হয়েছে 1952-তে। সভাপতি কে ছিলেন? সভাপতি ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার ছিলেন। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশন এটা একটা হলো। তারপর কি এখানে কি পরিকাঠামো হচ্ছে 3+2+2 বা 2+3+2 হিসাবে করা হয়েছে, মানে শ্রেণীগুলোর কথা বলা হচ্ছে এখানে, যে ওই মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কোন কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস পর্যন্ত কিভাবে এটা কিন্তু করা হবে সেটা কিন্তু বলেছে এখানে, ঠিক আছে। অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে হিসাবটা সেটার কথা এখানে কিন্তু বলেছে। তারপরে কি রয়েছে? তারপর হচ্ছে এখানে কি কমিশন, এটা হচ্ছে কারিগরি শিক্ষার ক্ষেত্রে এখানে অবদানের কথা বলা হয়, মানে ভোকেশনাল ট্রেনিং, এবং তার পাশাপাশি আধুনিক শিক্ষা বা মডার্ন এডুকেশনের কথাও এখানে বলা হয়েছে। তাহলে মুদালিয়ার কমিশনটা আমরা পেলাম। তাহলে রাধাকৃষ্ণন কমিশনটা কি? University commission. Mudaliar commission হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। এবারে তৃতীয় কোশ্চেন কি আছে? কোঠারি কমিশন কবে গঠিত হয়েছে? কোঠারি কমিশন, কোঠারি কমিশন কবে হয়েছে? 1964, 65, 66 নাকি 67? বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা ছিল 2020-র আগে পর্যন্ত, সেটা এই কোঠারি কমিশনের ভিত্তি করে তৈরি হয়েছিল। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা থেকে কোয়েশ্চেন কিন্তু খুব বেশি আসে। এটা আমরা আলোচনা করে নিচ্ছি এখনই, এক্ষুনি রেডি হয়ে যাবে এটা। তো কোঠারি কমিশন, আগে অ্যান্সারটা নিয়ে নিই। সঠিক উত্তর 1964 খ্রিস্টাব্দে। তো গঠিত হয়েছে কবে? 1964-তে, ঠিক আছে। তার গঠনকালটা আমরা পেয়ে গেলাম। সভাপতি, বারবার বলছি নামেই থাকবে, সভাপতি হচ্ছে doctor D S Kothari. Doctor D S Kothari হচ্ছেন এটার সভাপতি ছিলেন। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা হয় এখান থেকেই, এই কমিশনের পরেই জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা হয়। আচ্ছা, এর আগের দিন যে জাতীয় শিক্ষানীতির ক্লাসটা করিয়েছিলাম কবেকার? 1986, তাই না? 1986-এ জাতীয় শিক্ষানীতির কথা সেখানে বলেছিলাম। তো এই কোঠারি কমিশনের আমি ওখানে বলেছিলাম, কোঠারি কমিশনের উল্লেখ করেছিলাম ওই ক্লাসে, তোমরা যারা যারা দেখেছো ওইখানে কিন্তু এই কোঠারি কমিশনের কথা এবং এই কোঠারি কমিশনের সুপারিশের পরেই জাতীয় শিক্ষানীতি আসে, যেটাকে ন্যাশনাল এডুকেশন পলিসি NEP 1986 বলা হয়। এবং বর্তমানে কি চলছে? বর্তমানে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, এটা হচ্ছে লেটেস্ট যেটা, ঠিক আছে, বর্তমান ভারত সরকারের। তাহলে জাতীয় শিক্ষানীতি 1986 পেয়ে গেলাম আমরা। তারপরে কি, এটা রিপোর্ট কবে পেশ হয়েছে? রিপোর্ট পেশ কবে হলো? 1966-তে। সেই কারণে এটাকে বলা হয় 1964 থেকে 1966, কোঠারি কমিশন 1964 থেকে 1966। তাহলে প্রথমে আসলো কি রাধাকৃষ্ণন 1948-এ, তারপরে আসলো মুদালিয়ার 1952-তে, তারপরে আসলো কোঠারি কবে? 1964 to 1966। ওকে, পরিকাঠামোটা বুঝে নাও। পরিকাঠামোটা কেমন ছিল? পরিকাঠামোটা ছিল 10+2+3। 10 মানে হচ্ছে ক্লাস 10 পর্যন্ত মাধ্যমিক, +2 মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক, আর এটা মানে হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। তাহলে পরিকাঠামোটা কি? একদম মাধ্যমিক শিক্ষা থেকে শুরু করে গ্র্যাজুয়েশন শিক্ষা পর্যন্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনে ভাগ করা হয়েছে 10+2+3। বোঝা গেল? এই পার্টটা বোঝা গেল পরিকাঠামোটা। এখানে ভোকেশনালের পাশাপাশি, এখানে ভোকেশনালের কথা বলা হয়েছে, ভোকেশনালের পাশাপাশি এখানে না বৃত্তিমূলক ব্যবস্থা বা বৃত্তিমূলক শিক্ষা। বৃত্তিমূলক শিক্ষাটা কি? স্কলারশিপ।
স্কলারশিপ দিয়ে পড়ানোর ব্যাপারটাও কিন্তু এসেছিল। এবং তার পাশাপাশি এই কমিশনের মাধ্যমে শিক্ষকদের প্রশিক্ষণের কথাও বলা হয়। এই যে আমরা যে বর্তমানে বিভিন্ন শিক্ষক প্রশিক্ষণের কথা বলছি না, সেই মানে বিএড, ডিএলএড, বিএলএড, বিপিএড অনেক কিছু রয়েছে, সেই শিক্ষকদের প্রশিক্ষণের কথাও বলা হয়। তাহলে একবার এটাকে রিভিশন করে নিই। কোঠারি কমিশন গঠন হয়েছে কবে? 1964-তে। রিপোর্ট দিয়েছে কবে? 66-তে, মানে 2 বছর টাইম ওরা নিয়েছে রিপোর্ট দেওয়ার। সভাপতি কে ছিলেন? স্বভাবতই কোঠারি থাকবেন, তো ডক্টর DS Kothari. আচ্ছা, তাহলে এটা সুপারিশটা কি 10+2+3। মনে রাখবে এই যে 2020-র আগে পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থাটা এখানে এই কোঠারি কমিশন থেকে এসছে। এবং কোঠারি কমিশন থেকেই জাতীয় শিক্ষানীতির বা ন্যাশনাল এডুকেশন পলিসি 1986 এর সুপারিশটা কিন্তু করা হয়। বোঝা গেল? পেয়ে গেলাম আমরা কোঠারি কমিশন সম্পর্কে ডিটেলস, তাই তো? নেক্সট কোশ্চেনে আসি। কোঠারি কমিশনের সভাপতি কে ছিলেন বলতে হবে আর এটা করো নিচে কমেন্ট সেকশনে তোমরা জানাও। এটা অ্যান্সার আমি আর বলছি না, এটা তোমরা নিজেরা জানাবে। আশা করি আজকের ক্লাসটা করার পরে তোমাদের এই স্বাধীনতা পরবর্তী যে কমিশনগুলো সেগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি অ্যান্সার আর বললাম না, তোমরা জানাও। আমাদের বাকি থাকলো কি হংস কমিশন, তাই না? সেটাও আমরা আলোচনা করে নেবো, চাপ নেই। রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? আমরা তো বারবার বলছি যে কমিটি গঠন, কমিটি গঠন, কমিটি গঠন, কতজন মেম্বার নিয়ে কমিটি গঠন? সদস্য সংখ্যা মানে হচ্ছে মেম্বার্স, মেম্বার্স কতজন ছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি 10 জন, যার মধ্যে সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। এরপরে আসি কোঠারি কমিশনের মোট মেম্বার্স কতজন ছিলেন? মোট সদস্য সংখ্যা বা মেম্বার্স কোঠারি কমিশনের 10 জন, 17 জন, 20 জন নাকি 25 জন? কি হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার 17 জন। দেখো 17 জন মিলে 2 বছর ধরে কিন্তু এই রিপোর্টটা জমা করেছে, যেই কারণে এটা এত এফেক্টিভ এবং এত বছর ধরে সেই শিক্ষানীতিটা কিন্তু চললো। এরপরে কি আছে? রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টের কতগুলো পৃষ্ঠা ছিল? দেখো এগুলো বেসিক মানে টপিক, এগুলো প্রশ্ন পরীক্ষাতে হয়তো আসবে না কত পৃষ্ঠা ছিল এই সেই, তবুও বেসিক বিষয়গুলো একটু ডিসকাস করে নেওয়াটা ক্ষতি নেই। তো সঠিক উত্তর হচ্ছে 747 পৃষ্ঠা, 747 পৃষ্ঠা। তাহলে কোঠারি কমিশনের রিপোর্টের কতগুলো পৃষ্ঠা ছিল জেনে নিই। কতগুলো ছিল? 400, 498, 500 নাকি 600? সঠিক উত্তর অপশন নাম্বার বি 498। ওকে, নেক্সট, মুদালিয়ার কমিশনের সভাপতি কে ছিলেন? মুদালিয়ার কমিশনের পুরো নামটা আমরা তো কিছুক্ষণ আগে দেখে নিলাম, কি নাম ছিল? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, তাই না? তাহলে অপশন নাম্বার বি। আচ্ছা, আমাদের না এখানে একটা টপিক বাদ গেল, সেটা হচ্ছে হংস কমিশন। সেটাকে নিয়ে দু চার কথা ওখানে বলে দিই, যেহেতু প্রথমে অপশনটা ছিল, এবং হংস কমিশনটা কেন গুরুত্বপূর্ণ সেটা বলে দিচ্ছি। হংস কমিশনটা এসেছিল 1971-এ, 1971। এটা গঠন হয়েছে কবে? 1971-এ। সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন শ্রীমতী হংস মেহতা, ঠিক আছে। এটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এটা নারী শিক্ষার প্রসারে, স্বাধীনতা পরবর্তী নারী শিক্ষার প্রসারে এই কমিশন কিন্তু কাজ করেছিল। তাহলে হংস কমিশন কি একটা নারী শিক্ষা কমিশন, ঠিক আছে? এটাকে নারী শিক্ষা কমিশন হিসেবেও বলা হয়। তাহলে আমরা মাধ্যমিক কমিশন পেলাম মুদালিয়ার কমিশন, ইউনিভার্সিটি কমিশন পেলাম আমরা রাধাকৃষ্ণন কমিশন, আর কোঠারি কমিশন তো আমরা পেলামই মাধ্যমিক থেকে গ্রাজুয়েশন পর্যন্ত, আর হংস কমিশন হচ্ছে নারী শিক্ষা কমিশন, ঠিক আছে? মনে থাকবে আশা করি বিষয়গুলো। তাহলে দেখো পরপর কিন্তু এসছে, প্রথমে রাধাকৃষ্ণন এসলো 48-এ, মুদালিয়ার আসলো 52-53-তে, কোঠারি আসলো 64-66-তে, আর হংস আসলো 1971-এ। মানে পরপর পরপর কিন্তু সব এসছে। কোঠারি কমিশনের রিপোর্টের শিরোনাম কি ছিল? Very very important, very very important একটা কোয়েশ্চেন। কোঠারি কমিশনের শিরোনাম বা যেটাকে আমরা কি বলবো হেডলাইন, বা যেটাকে আমরা কি বলবো টাইটেল। কোঠারি কমিশনের শিরোনাম কি ছিল? শিক্ষা ও উন্নতি, শিক্ষা ও জাতীয় উন্নতি, শিক্ষা ও সমাজ, শিক্ষা ও দেশ। একটা গেস করো তো, কোঠারি কমিশন তো আমরা দেখলাম যে সেখানে কি করতে বলা হয়েছে, কি কি রয়েছে উদ্দেশ্য এবং বাকি সবকিছু, তাহলে এখানে কি হতে পারে? একদম এক্স্যাক্টলি সঠিক উত্তর অপশন নাম্বার বি, শিক্ষা ও জাতীয় উন্নতি, অর্থাৎ এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট, ঠিক আছে। নেক্সট নাম্বার 12, রাধাকৃষ্ণন কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কতজন ছিল? রাধাকৃষ্ণন কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কতজন ছিল? 3, 5, 7, 10। কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, 3 জন, ঠিক আছে। এরপর নাম্বার 13, কোঠারি কমিশনের বিদেশি সংখ্যা কতজন ছিল? 17 জন ছিল তো টোটাল, তাই না? তার মধ্যে বিদেশে কতজন ছিল? ফরেন। কি হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার হবে 7 জন, ঠিক আছে। তার মানে 10 জন ছিল হচ্ছে নেটিভ বা ইন্ডিয়ান, আর বাকি 7 জন হচ্ছে বিদেশি। নাম্বার 14, মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয়ের কাঠামো কেমন হবে? মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয়ের কাঠামো কেমন হবে?
কোঠারি আমরা যখনই পড়লাম, কোঠারিতে কি ছিল? 10 + 2 + 3, তাই না? তাহলে মুদালিয়ারে কি হবে? 3 + 2 + 2 নাকি 2 + 3 + 2? এই দুটোই হবে। প্রথমে পড়িয়ে দিলাম তো তোমাদেরকে দুটোই। তাহলে অপশন নাম্বার সি, এ ও বি উভয় কাঠামোই হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? এবং আজকে সেটা শেষ প্রশ্ন যেটা তোমাদের জন্য রেখেছি, তোমরা এটা অ্যান্সার করার চেষ্টা করবে। আমি প্রত্যেকের অ্যান্সার কিন্তু চেক করে দেবো। এবং তার আগে জানিয়ে রাখি, আমাদের কিন্তু আপার প্রাইমারির ব্যাচ চলছে মার্চ 2026-এর পরীক্ষার কথা মাথায় রেখেই আপার প্রাইমারি ব্যাচ কোর্স কিন্তু আমাদের চলছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। তার জন্য আমাদের Official WhatsApp number 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আপার প্রাইমারি ব্যাচ লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে। বাকি সব তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে কিন্তু পিন করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। তো এটা তোমরা হোমওয়ার্ক করবে, এটা তোমাদের জন্য রয়েছে। দেখো ডেট প্রত্যেকটা সেম আছে, 27 জুন, 27 জুন, 27 জুন, 27 জুন, কিন্তু কত সালে রিপোর্টটা জমা হয় সেটা হচ্ছে এখানে দিয়েছি। কোনটা সঠিক উত্তর হবে 15-র এ, বি, সি না ডি, অ্যান্সার করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.